টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে এগারো আগস্ট রবিবার আমি সকাল দশটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা সকাল দশটার বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। এখন সকাল দশটা বাজছে। আমি অল্প কিছুক্ষণ আগে শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি বরাক নদীর জলের বর্তমান স্তর উনিশ দশমিক চার সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত খুব দ্রুতগতিতে কমছে এবং বিপদসীমার অনেক নিচে নেমে গেছে, যা সমস্ত শিলচরবাসী কাছাড়বাসীর জন্য খুব খুশির বিষয়। ওনারা আনন্দ উপভোগ করতে পারবেন, ওনারা স্বস্তির নিঃশ্বাস নিতে পারবেন। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত বরাক নদী ভরা অবস্থায় রয়েছে। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা বরাক নদীর বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। তার মূল কারণ হলো বরাক নদীর জল এখনও ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার আর বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। আর বর্তমানে আজকে সকাল দশটার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে উনিশ দশমিক চার সেন্টিমিটার। বরাক নদীর জল এখন বিপদসীমার অনেক নিচে বইছে, কিন্তু ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে। তাই সমস্ত শিলচরবাসী কাছাড়বাসীকে এখন অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত বরাক নদীর জল ওয়ার্নিং লেভেলের নিচে নেমে না যাচ্ছে আমরা সম্পূর্ণভাবে আনন্দ উপভোগ করতে পারবো না, কারণ বরাক নদী সম্পূর্ণভাবে এখনও ভরা অবস্থায় রয়েছে। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি সকাল দশটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে যাব এবং বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী আজকে সকাল দশটার বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর জানতে পারে। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে আছি। আজকে এগারো আগস্ট দুই হাজার চব্বিশ ইংরাজি রবিবার আমি সকাল দশটার সময় খবরাখবর করছি। আপনারা দেখতে পাচ্ছেন সকাল দশটার সময় বরাক নদীর জলের স্তর উনিশ দশমিক চার সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত কমছে। রাত্রি একটার সময় বরাক নদীর জলের স্তর ছিল উনিশ দশমিক বত্রিশ সেন্টিমিটার।
রাত্রি দুইটার সময় বরাক নদীর জলের স্তর ছিল উনিশ দশমিক উনত্রিশ সেন্টিমিটার। সকাল তিনটার সময় বরাক নদীর জলের স্তর ছিল উনিশ দশমিক ছাব্বিশ সেন্টিমিটার। সকাল চারটার সময় বরাক নদীর জলের স্তর ছিল উনিশ দশমিক তেইশ সেন্টিমিটার। সকাল পাঁচটার সময় বরাক নদীর জলের স্তর ছিল উনিশ দশমিক বিশ সেন্টিমিটার। সকাল ছয়টার সময় বরাক নদীর জলের স্তর ছিল উনিশ দশমিক ষোলো সেন্টিমিটার। সকাল সাতটার সময় বরাক নদীর জলের স্তর ছিল উনিশ দশমিক বারো সেন্টিমিটার। সকাল আটটার সময় বরাক নদীর জলের স্তর ছিল উনিশ দশমিক নয় সেন্টিমিটার। সকাল নয়টার সময় বরাক নদীর জলের স্তর ছিল উনিশ দশমিক ছয় সেন্টিমিটার। আর এখন সকাল দশটার সময় আমরা খবরাখবর করছি, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলের স্তর উনিশ দশমিক চার সেন্টিমিটার। বরাক নদীর জল বিপদসীমার অনেক নিচে নেমে গেছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। আর আজকে সকাল দশটার সময় বরাক নদীর বর্তমান জলের স্তর উনিশ দশমিক চার সেন্টিমিটার। বরাক নদীর জল বিপদসীমার নিচে বইছে, কিন্তু ওয়ার্নিং লেভেলের এখনও অনেক উপরে আছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিস থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা বরাক নদীর বিশাল জলকে দেখতে পাচ্ছেন, দেখুন যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা বরাক নদীর বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। সমস্ত বরাক নদী এখনও ভরা অবস্থায় রয়েছে, কারণ বরাক নদীর জল এখনও ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার আর বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। বরাক নদীর জল বিপদসীমার নিচে বইলে ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে, তাই যতক্ষণ না পর্যন্ত বরাক নদীর জল ওয়ার্নিং লেভেলের নিচে চলে না যাচ্ছে আমরা সম্পূর্ণভাবে আনন্দ উপভোগ করতে পারবো না। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. T V ten শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে এগারো আগস্ট রবিবার আমি সকাল দশটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা সকাল দশটার বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি বরাক নদীর জল ধুমধাম করে অনবরত কমছে এবং বিপদসীমার অনেক নিচে নেমে গেছে। আজকে সকাল দশটার সময় বরাক নদীর বর্তমান জলস্তর উনিশ দশমিক চার সেন্টিমিটার এবং বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে।
ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ। ধন্যবাদ।